তুমি তো দিন দিন সানি লিওনের মতো হয়ে যাচ্ছ, তুমি আবার সানি লিওনকে ফলো টলো করতেছো না তো?
ওর মতো হচ্ছে আমি হতে চাই, হতে চাই কেন হতে চাই সেটা শোনো।
রেটটা একটু কমায় রাখিও, মাঝে মধ্যে আমারও যেতে ইচ্ছে করে তো।
তুমিও খেলাধুলা করো?
তোমার সেসিসটা একটু দুর্বল হলে কি হবে, তোমার ইঞ্জিন কিন্তু খুব দবস আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাটগাঁ পরিবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আবারও হাজির হলাম একটা roasting ভিডিও নিয়ে। তো আজকে roasting করব আমি বাংলাদেশের একজন বিখ্যাত খেলোয়াড় সুমাইয়া রিমুকে। তো ভিডিওটি অনেক মজাদার হতে চলছে, অনেক বিনোদন পাবেন, তাই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা সুমাইয়া, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি তো দিন দিন সানি লিওনের মতো হয়ে যাচ্ছ, তুমি আবার সানি লিওনকে ফলো টলো করতেছো না তো?
ওর মতো হচ্ছে আমি হতে চাই, হতে চাই কেন হতে চাই সেটা শোনো।
হ্যাঁ বলো বলো।
তার মতো হচ্ছে কিছুই করতে পারিনি, কারণ আমি মিডিয়ায় নতুন।
ও আচ্ছা, পুরাতন হলে তারপর সানির পরিবর্তে তোমার ভিডিওগুলো পাবো, তাই তো?
হ্যাঁ পাওয়া যাবে।
বাহ, তবে রেটটা একটু কমায় রাখিও, মাঝে মধ্যে আমারও যেতে ইচ্ছে করে তো।
তুমিও খেলাধুলা করো?
আচ্ছা, তো তুমি কি সানির মতো টিকে থাকতে পারবা?
ওর মতো যদি আমি এরকম পারফরমেন্স করি
করি মানে 100% করতে পারবা। তোমার সেসিসটা একটু দুর্বল হলে কি হবে, তোমার ইঞ্জিন কিন্তু খুব দবস আছে। তো তোমার পারফরমেন্স আমরা কতক্ষণ দেখতে পারবো?
2 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা
2 ঘন্টা? 2 ঘন্টা গাড়ি সামলানোর মতো ড্রাইভার তো আমাদের দেশে নাই।
বাইরের দেশে চলে যাব।
ও আচ্ছা, বিদেশে। আচ্ছা ঠিক আছে, এটা হলে সম্ভব। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে আর রাত জেগে জেগে বিদেশি প্লেয়ারদের খেলা দেখতে হবে না, আপনারা মোবাইলের মাধ্যমে আমাদের বাংলাদেশি খেলোয়াড়ের খেলা দেখবেন, এই আমন্ত্রণ রইল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরের বার কাকে নিয়ে ভিডিও তৈরি করব সেটাও কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।